কলেজে ভাষা ও সাহিত্য অধ্যয়নে সাম্প্রতিক প্রবণতা এবং সম্ভাবনা নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল এদিন উদ্বোধনের অনুষ্ঠানে মোবাইল যোগাযোগের মাধ্যমে ভাষণ দেন অসম বিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপধীর ভট্টাচার্য আলোচনায় কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর প্রবণ কুমার ভট্টাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের প্রাক্তন অধ্যাপক সত্যজিৎ লায়েক পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর শাবলু বর্মন মাথাভাঙা কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশীষ দত্ত সহ প্রমুখ অংশ নেন এছাড়াও বাংলাদেশের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সরবিন্দ ভট্টাচার্য নর্থ ইট ইস্ট হিল ইউনিভার্সিটি শিলংয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক জ্যোতির্ময় প্রধানী পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ডক্টর সৈকত সরকার প্রমুখ টেলিফোনের মাধ্যমে আলোচনায় অংশ নেন আলোচনা সভায় শতাধিক ছাত্রছাত্রী যোগদান করেন মেকলিগঞ্জ কলেজের বাংলা ইংরাজি ও সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর চিত্তরঞ্জন বর্মন ডক্টর সঞ্জিত সরকার অমর সরকারের যৌথ উদ্যোগে মেকলিগঞ্জ কলেজে আইকিউ ব্যবসায়ের সহযোগিতায় এদিনের সেমিনার অনুষ্ঠিত হয় মেকলিগঞ্জ কলেজের অধ্যাপক ডক্টর মিঠু দেব কলেজের অধ্যাপক প্রসেনজিৎ সাহা কলেজ পরিচালনা সমিতির সভাপতি কেশবচন্দ্র দাস পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি প্রমুখ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এ নিয়ে শুনুন মেকলিগঞ্জ কলেজের অধ্যাপক ডক্টর মিঠুন দেবের বক্তব্য আজকে আমাদের কলেজে আমাদের ইংরেজি বাংলা এবং সংস্কৃত ডিপার্টমেন্টের উদ্যোগে একটা ইন্টারন্যাশনাল সেমিনার আয়োজন করা হয়েছে এবং তার বিষয়ে ইমার্জিং ফ্রন্টিয়ার্স অফ কন্টেম্পোরারি লিটারেচার অ্যান্ড ল্যাঙ্গুয়েজ সাহিত্য ভাষা ও সাহিত্য সাম্প্রতিক প্রবণতা

আমরা অ্যাকচুয়ালি এই বিষয়টা আলোচনার মধ্যে এনে এখনকার যে মানে ভাষা ও সাহিত্যের প্রবণতা কোন দিকে যাচ্ছে এবং উদীয়মান যারা সাহিত্যিক উদীয়মান যারা পাঠক শ্রোতা তাদের মানে সবার কাছে আমরা একটা মেসেজ দিতে চাইছি যে সাহিত্যের জায়গাগুলো ঠিক এরকম এরকমভাবে আমাদের এগ এগোচ্ছে এই জায়গাটা আমরা আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাজের মধ্যে একটা বার্তা দিতে চাইছি যে আমরা সাহিত্য নিয়ে আমরা ভাবছি এবং সাহিত্যের যে আদর্শ সমাজের মধ্যেও আমরা চুরি দিতে চাইছি